আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ রাসূলিল্লাহ আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের মুহতারাম সভাপতি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন এদেশের মুক্তি আমাদের আশেপাশের মসজিদ কর্তৃপক্ষকে সবিনয় অনুরোধ করব একটু দশ পনেরো মিনিট পরে পড়ার জন্য আমাদের হাজার হাজার লক্ষ মানুষ আমাদের মেহমানের বক্তব্য শোনার জন্য আসরে জামাত হবে ইনশাআল্লাহ। আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সামনে আলহামদুলিল্লাহ। মুসলমানদের জমিন আগামী প্রজন্ম বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল তৌহিদি জনতা আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরে এদেশের সংসদ জয়যুক্ত করার জন্য আমাদেরকে
ভাই হাতে ভোট ধরে লাগবো, একজন আরেকজন হাতে ধরবো ভাই।
আলেম উলামাদের উপর নিষ্পেষণ ছিল, আলেম উলামাদেরকে কথা বলতে দেওয়া হতো। গত পাঁচই আগস্টের পর থেকে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা কথা বলতে পারছেন, ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কথা বলতে পারছেন। মামুনুল হকের নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া আসুন, আর ওই নির্যাতনের শাসন এই বাংলাদেশে চলতে পারে না, দুর্নীতিবাজের শাসন। আমরা প্রতিপালন করতে প্রস্তুত আছি। আমরা প্রত্যেকটি মসজিদের ইমামিক বলেন, প্রত্যেকটি সেক্টরে যে যেখানে আছি না কেন, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ। আমাদের সাথে কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তৌহিদি জনতাকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের দেশ এবং ইসলামের স্বার্থে হেফাজতে ইসলামের যে সকল বীর শহীদরা শাহাদাত বরণ করেছেন, আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে প্রায় দেড় সহস্র দেড় হাজার মানুষ যারা শাহাদাত বরণ করেছেন খুনি হাসিনার কাছ থেকে বাংলাদেশ এবং এদেশের মানুষের ভাগ্যকে উদ্ধার করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে। শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশটাকে অন্য আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করতে। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশকে ধ্বংস করার রাজনীতি, আর তাই সে বাংলাদেশের সকল সম্পদ লুটপাট করে সে এবং তার পরিবারের সদস্যরা লক্ষ লক্ষ কোটি টাকা উজাড় করে লুটপাট করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এই লুটপাট চালিয়েছে এজন্য যেন বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে। সে এদেশের মানুষের অর্থনৈতিক অধিকার ছিনতাই করেছে, এদেশের মানুষের ধর্মীয় অধিকার ছিনতাই করেছে। বাংলাদেশের অধিকাংশ কোরআনের মাহফিলে, আলেম ওলামাদের মাহফিলে একশো চৌচল্লিশ ধারা জারি করে কোরআনের আওয়াজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল। আমি মামুনুল হক বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোকে বন্ধ করে দিয়েছে। একশো চৌচল্লিশ ধারা জারি করে রাস্তায় ব্যারিকেড দিয়ে আমাদেরকে কোরআনের কথা বলবার জন্য মানুষের দোরগোড়ায় উপস্থিত হতে দেয়নি। শেখ হাসিনা এভাবেই প্রতিটি ক্ষেত্রে বাধা দিয়েছে, মানুষের ধর্মীয় অধিকার ছিনতাই করেছে, অর্থনৈতিক অধিকার ছিনতাই করেছে, মত প্রকাশের স্বাধীনতার অধিকার ছিনতাই করেছে, মানুষের ভোটের অধিকার ছিনতাই করে এক নায়কতন্ত্র এবং ফ্যাসিবাদ কায়েম করেছিল।